এ কতদিন ধরে হচ্ছে এই প্যান্ডেলটা? তা তোমার বাড়ির কাছে পুজো হচ্ছে, কিরকম ফিল হয় কিরকম?
ইয়া দেবী সর্বভূতেষু।
হে বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আপনাদেরকে দেখাতে চলেছি আমি সেই আমাদের রায়পুর নরেন্দ্রনাথ বিদ্যা মন্দিরে কী প্যান্ডেল হয়েছে বা কীরকম হয়েছে। এটি শুনতে পাচ্ছি নাকি অযোধ্যা রাম মন্দির স্টাইলে হচ্ছে। দেখা যাক ভিতরে গিয়ে কাজ কতটা বাকি আছে। আসো। বলছে কাকাটা বলছে আজকের মধ্যে নাকি তৈরি করে ফেলবে, তৈরি করার চেষ্টা করবে, তাই তো আজকের মধ্যে। ঠিক আছে, দেখা যাক আজকের মধ্যে হয় কি। যেই রাম মন্দিরটি করছে, আমি সেই রাম মন্দিরের যে কন্ট্যাক্ট নিয়েছে, কবে ওপেনিং হবে বা কত টাকা মানে রাম মন্দিরের পেছনে খরচ হচ্ছে বলবে। আরে কতদিন ধরে হচ্ছে এই প্যান্ডেলটা?
দেড় মাস।
দেড় মাস হচ্ছে।
হ্যাঁ,
কত বাঁশ দিয়ে হচ্ছে এই অযোধ্যা রাম মন্দিরটা?
ও সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার। কন্ট্যাক্ট নিয়েছো কত?
পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ।
হুম
পাঁচ লাখ টাকা এই অযোধ্যা রাম মন্দির হচ্ছে, তাই তো?
হুম
তবু এখানে কটা মিস্ত্রি কাজ করছে?
আপাতত আটজন।
আটজন।
হুম।
বন্ধুরা, এটা আমাদের রায়পুর হাই স্কুল মোড়ের ঠাকুর, এখনও রেডি অনেক বাকি আছে। সবে মহালয়ার দিন চক্ষুদান হয়েছে। ঠাকুরটা কত সুন্দর লাগছে দেখো। এটি বিরাজ হবে আমাদের ওই রাম মন্দিরে, ঠিক পঞ্চমীর দিনে এই রাম মন্দিরে বিরাজ হয়ে যাবে আমাদের এই রায়পুর হাই স্কুল মোড়ের দুর্গা প্রতিমা। হাই স্কুল মোড়ের পুরো গ্রাউন্ড, ওপারে আছে রায়পুর নরেন্দ্রনাথ বিদ্যা মন্দির, আর তার অপোজিটে হচ্ছে আমাদের অযোধ্যার রাম মন্দির। আপনারা দেখতে পারবেন পঞ্চমীর দিন থেকে শুভ উদ্বোধন হবে।
বলতে কি হয়েছে বল বল।
দাদা, এই রায়পুরে কি একটাই দুর্গা উৎসব হয়?
তো এই একটাই পুজো হয় আপাতত, আর এদিকে আশেপাশে মধ্যে হসপিটাল মোড়ে হয়। তো এই দুটো হসপিটাল মোড় এবং সে রায়পুর, এই দুটো মণ্ডপই সবসময় রেষারেষি চলে যে কার প্রতিমা ভালো এবং কার প্যান্ডেল ভালো।
এই পুজোটা কত বছরের? তবু পুজোটা
হ্যাঁ,
পুজোটা কত বছর হচ্ছে?
পুজো হচ্ছে প্রায় আজ পঞ্চাশ বছর আপ হয়ে গেছে।
তো অনুষ্ঠান কোনো থাকে না কোনো খেলা থাকে?
অনুষ্ঠান থাকে এমনিতে তো ষষ্ঠী থেকে খেলা, ক্রীড়া প্রতিযোগিতা আছে, ফুটবল খেলা, তো প্রচুর দর্শক হয়।
আচ্ছা আচ্ছা, প্রচুর দর্শক হয়। আচ্ছা, অনুষ্ঠান কি হয়?
এই প্রতিমা অনুষ্ঠান অর্কেস্ট্রা আছে দশমীর দিন।
আচ্ছা
আর ওয়েদার ঠিক থাকলে অনুষ্ঠান আরও বাড়ানোর চিন্তাভাবনা আছে ষষ্ঠী বা অষ্টমীতে। এই ঠাকুর প্রতিমা বাড়ির পাশেই ঠাকুর প্রতিমা বানানো হয়, দুর্গা প্রতিমা। শুধু এই মণ্ডপের নয়, যেখানে যত যে কটা প্যান্ডেল রয়েছে সব প্রত্যেকের মণ্ডপ এখানেই বানানো হয় ঠাকুর।
আচ্ছা আচ্ছা, ঠাকুরটা কে বানায় কে?
আর ঠাকুরমা এখন এখন বানাচ্ছে রাজকুমার মণ্ডল। ও হ্যাঁ, রাম মন্দির হচ্ছে যতটা অরিজিনাল না হলেও কিছুটা বানানোর চেষ্টা করছে প্যান্ডেলের যে কর্তৃপক্ষ আছে।
আচ্ছা আচ্ছা, আর সামনে শোটা তো বানানোর চেষ্টা করছে।
হ্যাঁ, কিছুটা তো বানাতেই হবে।
হ্যাঁ,
লাইটের কাজের দুটো লাইটের সাথে আছে, পুজো কমপ্লিট হলে আবার পুরো ফুল ভিডিওতে দেখতে পাবে।
লেজার লাইট শো হবে তাই তো? আচ্ছা ঠিক আছে, দাদাটার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। ঠাকুরমশাই দেখতে পাচ্ছ আমাদের এই রায়পুর দুর্গা উৎসবে পুজো করবে। কটা বামুন নিয়ে পুজো করবে দুর্গোৎসব?
তিনজন।
তিনজন।
হ্যাঁ, আমি পাঠকে থাকবো, চণ্ডীপাঠে থাকবো, আর আর আলাদা দুজন ব্রাহ্মণ, তারা তন্ত্রধারক আর হোতা থাকবে।
আচ্ছা আচ্ছা
আমি চণ্ডীপাঠের একটা করি কটা করি বলি। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ।
আচ্ছা
ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা।
ঠিক। হে বন্ধুরা, আমার এই যদি ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব আর ফলো করে দিয়ে পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।